সবাইকে শুভ janmashtami. গোপালের নাম নিয়ে আজকে ভ্লগটা শুরু করলাম। সবসময় যে ডেকোরেশন করবার জন্য জিনিসপত্র কিনতে হবে তার কিন্তু কোনো মানে নেই। এই যেরকম আমি একটা পুরনো শাড়ি নিয়ে নিয়েছি, এই শাড়িটা একদমই নষ্ট হয়ে গেছে, একটা পিওর সিল্ক শাড়ি, কিন্তু পরলেই কীরকম ছিঁড়ে ছিঁড়ে যাচ্ছে। আর নিয়েছি একটা সেলাই করবার রিং, এটাই হবে আজকে আমার ব্যাকড্রপ। এই শাড়িটাকে আমি ওই রিংয়ের সাইজে কেটে ফেললাম। ভিডিও ভালো একদমই তুলতে পারিনি, তার কারণ এক হাতে ক্যামেরা ধরে মানে মোবাইল ধরে আর এক হাতে কাজ করছিলাম। তো যাই হোক, রিংয়ের মধ্যে শাড়িটা আটকে নিয়ে বেশ একটু টান টান মতো করে নিয়েছি। আর এরপরে ভাবলাম আর একটু কিছু করা যাক, তাই জন্য শাড়ির পাড়টাকে এবার সরু সরু করে তিনটে কেটে নিয়েছি। এবারে এটাকে লাগাবো এর মধ্যে। আমাদের এখানে ফলস পাড় বসাতে কিন্তু প্রচণ্ড খরচা, আর শুধু খরচা নয়, ফলস পাড়গুলো কিনতেও পাওয়া যায় না। তাই ভাবছি দেখি এটাকে হয়তো খুলেও রেখে দেবো ফলস পাড়টা। এবার রিংটা খুলে এই তিনটে বর্ডারকে আটকে দেবো। এটা এমনভাবে করছি যে এটা আমার যখন কাজ শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি আবার কাপড়গুলো খুলে রেখে দিতে পারবো। সাইডগুলো একটুখানি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। আর এবারে একটা, এটা একটুখানি ফলস গাঁদা, এটা আমার কাছে ছিলই আগে থেকে, প্রত্যেকবারই পুজোর সময় লাগাই, তো সেটা দিয়েই ভাবছি একটু সাইডটা করব। আজকে এই দেওয়ালটাতে সাজাবো, ছবিটা আপাতত খুলে ফেলবো। আর আজকে এইখানে করছি তার কারণ হলো আমার ঠাকুর যেখানে থাকে সেই জায়গাটা তো ছোট হয়ে যায় যে ঠিকমতো সাজিয়ে পুজো দেওয়া যায় না। রিংটাকে বোর্ড পিন দিয়েই দেওয়ালের সঙ্গে লাগিয়ে নিলাম। এইটা আমাদের এখানে খুব সুবিধে যে বোর্ড পিন দিয়েই যা খুশি লাগিয়ে নেওয়া যায় দেওয়ালে। আর সামনে রেখে দিলাম ঠাকুরের বসার জায়গাটা। আর এখানে আমি ইউজ করছি দিওয়ালির সময়কার কিছু ডেকোরেশন যেগুলো তৈরি করেছিলাম। আমাদের এখানে দেওয়ালগুলো সাদা হওয়াতে কালারফুল জিনিস দিয়ে সাজালে কিন্তু খুব সুন্দর দেখতে লাগে। এই দিয়া স্ট্যান্ডগুলো কাগজের তৈরি করেছিলাম দিওয়ালির সময়, এগুলোই সমস্ত লাগিয়ে টাগিয়ে আজকে ডেকোরেশনটা শেষ করব। কারণ আবার চিন্তা আছে ওইদিকে যে ভোগ রান্না করতে হবে। এইটা সুমিত করেছিল তাই সরস্বতী পুজোর সময়, এটাকেও লাগিয়ে দেবো। কি অপূর্ব লাগছে না জায়গাটা। এটা তো হলো, এবার যাই ভোগ রান্নার দিকে।
হ্যালো, কেমন আছো সবাই? আমি পৃথা, চলে এসেছি ক্যালকাটা টু ক্যালিফোর্নিয়ার আরেকটা ভিডিও নিয়ে। আজকে তো janmashtami, গোপালের জন্মদিন, তো সেই উপলক্ষে আমি ছোট্ট করে একটুখানি পুজো করি নিজের মতো করে। আর প্রথমেই তার জন্য যেটা করতে হয়, কিচেন পরিষ্কার, একদম ক্লিন কিচেন। কিন্তু ইচ্ছে করে যে একটা আলাদা যদি কিচেন থাকতো ঠাকুরের, কিন্তু সেটা তো নেই আপাতত। তো অনেক কিছু রান্নাবান্না করতে হবে, অনেক নয়, বেশ কয়েকটা রান্নাবান্না করব, করে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আমার সহযোদ্ধা সকাল থেকে দেখা নেই, ফার্স্ট টাইম দেখলাম।
আর একটু কথা বলো না।
এই জন্যই মাথাটা গরম হয়ে।
আচ্ছা একটা কথা বলো, এই এই আজকের রান্না বান্না শুরুর আগে একটা কথা আমি বলতে চাই। আমাকে সবাই বলে, এই পৃথা তুমি কি লাকি, হিমাদ্রি কত রান্না করে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, কত রান্না করা তো লাগে তো।
সত্যি হিমাদ্রি বুকে হাত দিয়ে সত্যি কথা বল না, তুমি এটা বলো, বলো সত্যি।
আরে বুকে হাত দিয়ে বলা কি দরকার? আচ্ছা এটা কি ফল বলো?
ন্যাশপাতির মতো লাগছে, পিয়ার হবে জানি না কি ওটা।
এটা একটা ছবিতে যাবে যে এটা কি।
উফ, তোমার এই ছবি না, আমি পাগল হয়ে যাবো। না আমাকে বলো না, তুমি রান্নাটা একটুখানি বলে দাও প্লিজ, একটুখানি সবাইকে বলে দাও আমি কতটা লাকি।
আচ্ছা এটা কি?
তুমি ড্রাগন ফ্রুট কেন এনেছো?
এটা আবার বলে দিলে
সবাই জানে, পৃথিবীর সবাই জানে। বলবে প্লিজ?
কি কি?
আমি যেটা জিজ্ঞেস করছি, তুমি কতটা রান্না করো?
উইকেন্ডে তো আমার ওপরেই রয়েছে।
হিমাদ্রি সত্যি কথা বলো, সত্যি।
আমি সত্যি কথাই বলছি, আমি সত্যি কথা, উইকেন্ডে আমি না থাকলে তো খাওয়ারই জুটবে না, এরকম অবস্থা। আচ্ছা এটা কি? এটা কি? আচ্ছা বলবেন তো বলবেন তো।
আমি আর এবার এবার দেখো তুমি, দেখো তোমার উইকেন্ডে খাবার জুটবে না তোমার, দেখবো। যাই হোক, আমরা এবার রান্নায় লাগি।
একদিকে চলছে মালপো ভাজা আমার, আর একদিকে পটল ভাজছি। আর আজকে পায়েস করব এই চালটা দিয়ে। এটা একটা কালিজিরা রাইস। এই ব্র্যান্ডটা আমি কখনো ইউজ করিনি, একটা বাংলাদেশের ব্র্যান্ড। এবারে যাই হোক ফলগুলোও ধুয়ে নিই। আজকে অবশ্য গোটা গোটা ফল দেবো, কারণ অনেক দেরি হয়ে গেছে, এখন আর কেউ ফল খাবে না, তাই জন্য গোটা গোটা ফলই দেবো। ওদিকে রান্নাও কমপ্লিট আমার, ভাজা হয়ে গেছে পাঁচ রকমের। আর করেছি ফুলকপির তরকারি, পনিরের তরকারি, আর মালপো তো করেইছি, ময়দাও মেখে রেখেছি, শুধুমাত্র লুচিটা করব। আর করেছি পায়েস। ফলগুলো ধোয়ার পরে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিলাম। আর এরপরে শুধু বাকি রইল মিষ্টি। মিষ্টিটাকেও একটা প্লেটেই সাজিয়ে নিয়েছি, তার কারণ বাক্স বাক্স করে তো দেওয়ার জায়গা নেই। আর হিমাদ্রি অনেক ধরনের মিষ্টি নিয়ে এসছে আজকে।
রান্না বান্না মোটামুটি কমপ্লিট হলো। এবারে যাই, আমাদের এখানে আজকে যা ফুল আছে আমি এই ফুলেই আজকে পুজো করব।
দেখি আজকে কি কি ফুল হয়েছে। গাঁদা তো প্রচুর হয়েছে, আর যা সাইজ বিশাল বড় বড়। বেশ কয়েকটা গাঁদা ফুল আমি অবশ্যই আজকে নেব ঠাকুরের জন্য। এই গাঁদাটার কি সাইজ দেখেছো? ভীষণ বড় বড় গাঁদা ফুল হয় এখানে। বেশ অনেক কটা গাঁদা ফুল তুললাম। এইবারে নেব একটুখানি গোলাপ ফুল। এই গোলাপ ফুলটা এখনও অনেক ছোট ছোট, তাই জন্য এটা নেব না, বরং এই লাল ফুলগুলো সমস্ত শুকিয়ে যাচ্ছে, এত গরম না এখানে। এই দু একটা গোলাপ ফুল নিয়েছি, আর একটা দুটো অন্য ফুলও নিলাম। ব্যাস এই অনেক, আমার পুজোর জন্য অনেকটা ফুল হয়ে গেছে।
এই গোপালের প্লেট অলমোস্ট সাজানো হয়ে গেল। এবারে যেটা করব সেটা হলো, পুরো ইন্টারনেটে সব জায়গায় ভাইরাল মাখন মিছরি, আমি জানি মিশ তাই তো কি মিছরি মাখন এরকম একটা শুনছিলাম, মানে দেখছিলাম রিলগুলো।
মাখন মিছরি, মিষ্টি,
তো আমি আমি করতে চেষ্টা করবো যে হয় কিনা দেখি। তো ফার্স্টে নিয়ে নেবো ঘি, নিচ্ছি ঘি। আমি আমি সবসময় মাখন থেকে ঘি বানিয়েছি, কিন্তু আবার ঘি থেকে মাখন আমি কখনো বানাইনি। তো নিয়ে নিলাম ঘি।
এটা হচ্ছে গেঁজা। হ্যাঁ,
এইবার নেব বরফ,
ঘি আর বরফ,
নিলাম বরফ। এইবারে বলেছে ডলতে হবে এরমভাবে,
ঘি আর বরফকে মিক্স করতে হবে।
হ্যাঁ মিক্স করে করে আবার অ্যাকচুয়ালি লিকুইড ঘি দেয়, আমারটা তো এমনিই জমে গেছে।
কি হচ্ছে এটা?
এই যে একটুখানি হোয়াইটিশ একটা কালার আসছে, মাখন পুরো একদম গোপালের পছন্দের মাখন হয়ে গেল দেখো।
ওটা আর কিছু হচ্ছে না, ওই তোমার এ সাদা হয়ে যাচ্ছে। এটা মাখন হলো না, এটা জমে গেল।
হ্যাঁ গোপালের পছন্দের মাখন,
গোপালের পছন্দের চিনি। কি একবার দেখি
মাখন হয়ে গেছে। এবারে এক্সেস জলটা আমি ফেলে দেবো। দেবো একটুখানি কেশর, দাও একটু দিলাম, একটু জল, আর দেবো একটুখানি চিনি। এইটা হলো
কি যে হচ্ছে এটা আমি কিচ্ছু বুঝতে পারছি না।
গোপালের পছন্দের মাখন,
চিনি দিলে
কেশর আর
মাখন, চিনি আর কেসার, এটা গোপাল খেতে পছন্দ করে। এবার কি এটা
পেস্তা,
তোমার হাতই দেখা যাচ্ছে খালি, আর কিছুই হচ্ছে না।
পেস্তা, ব্যাস ডান।
হয়ে গেল?
হ্যাঁ এবার গোপালের খাবার নিয়ে যাবো উপরে।
কি হলো কিচ্ছু বুঝতে পারলাম না।
অবশেষে আয়োজন সম্পূর্ণ, আর এইবারে আমি পুজো শুরু করলাম। দেখে মনে হয় কিছুই না, কোনো ব্যাপারই না, কিন্তু একা একা করতে বেশ অনেকটা সময় লাগে। ধূপগুলো জ্বালিয়ে নিলাম, আর এইবারে প্রদীপগুলোও জ্বালিয়ে নিচ্ছি।
আমি একটুখানি এগুলোকে সাজিয়ে দিই তাহলে দেখতে ভালো লাগে।
আচ্ছা বলো তো এটা জি কেন?
জি,
জি ফর গোপাল।
হিমাদ্রিদের বাড়িতে সবসময় জন্মদিন হলেই ওর মা তার নাম সবসময় তাই থাকে।
যার জন্মদিন তার নামে ফার্স্ট লেটার দিয়ে হয়। আরে বসে আছে ভাবছে যে আরে কি হচ্ছে, তখন থেকে ডব্বাজি আমার খাবার ফাবার না দিয়ে। এই ফুলগুলো সব আমাদের পেছন দিকে ব্যাকয়ার্ডের তো সবকটা।
হ্যাঁ, সব কটা ব্যাকয়ার্ডের ফুল।
এক্সেলেন্ট। শেষ নেই। এইটা সেই বিখ্যাত কি যে হলো ভগবানই জানে।
ও জলদি চান করতে হবে, গা চ্যাট করবে,
কি বললে?
গা চ্যাট করবে।
ইন্ডিয়া যখন গেছিলাম এগুলো এনেছিলাম, জানি না আমার ছোট্ট গোপালের এগুলো হবে কি না গায়ে। হ্যাঁ
ওইটুকু গোপালের এত বড় জামা, এটা তো মেয়েদের জামা।
না, গোপালের ঘাগরা এটা।
গোপাল ঘাগরা পরে?
হ্যাঁ, গোপাল তো ঘাগরা পরে। দোলনাটা সরিয়ে রাখলাম, কারণ দোলনায় জামা ধরছে না, জামা খুলিয়ে দোলনায় পরাতে হবে।
বাবা টুপি তো মাথা থেকে বড় হয়ে গেছে, কি বিশাল।
একটুখানি বড় হয়ে গেছে জামাটা।
না ঠিক আছে, না আগের বারে ঠিক করেছিলে।
এরকম
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এখন তো ওরকমই স্টাইল হয়, একটুখানি মুখটা ঢেকে থাকবে, ওটাই স্টাইল।
মুখ, মুখটাকে তো দেখাবে একটা মালা পরে। আর একটাও সুতির জামা এনেছি সেটা,
আচ্ছা এ তো পাঞ্জাবি গোপাল হয়ে গেল গো।
আর একটাও সুতির জামা এনেছি, ওটাও পরাতে পারি।
না আর সুতি পরিও না, ব্যাস একবার হয়ে গেছে, অনেক হয়ে গেছে। উফ, পুরো একে গরম, তার মধ্যে দুনিয়া লটর বটর করে।
একটা একটা বাঁশি শুধু বা দেওয়া হলো না, একটা বাঁশি। এবার একটুখানি ঠাকুরকে রাধে রাধে, joygopal joygopal. এবার একটু মাখনটা খাওয়াই। ওমা, স্পুনই আনিনি, স্পুন আনছি দাঁড়াও।
আরে গোপাল তো হাত দিয়ে একেবারে মেখে মুখে খায়, স্পুন দিয়ে খাতে হয় নাকি? গোপাল এখন কি খাবে?
মাখনটা দিয়ে শুরু করুক।
মাখন ফার্স্টে খেয়ে নিলে কিন্তু খিদে মরে যাবে।
হুম, এই হলো আমার পুজো।
খুব সুন্দর হয়েছে পিঠা।
দোলনাতে একটু দোলাতে পারলাম না।
ও সারাদিন ধরে অনেক তুলেছে, একটু বসে রিল্যাক্স করুক।
Very good Pritha, very good.
Very good.
আচ্ছা, ঠাকুরের এ হয়ে গেছে, এবার প্রসাদ পেতে পারি কি?
হ্যাঁ হ্যাঁ চলো।
এত তাড়াতাড়ি ঠাকুর খেয়ে নিলে, একটু টাইম দাও, একটু খাক।
আচ্ছা একটুখানি।
আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তখন তো ঠাকুরকে আমার দোল দেওয়া হয়নি, তাই জন্য এখন আবার অন্য জামা পরিয়ে একটুখানি দোলনায় বসালাম। joygopal, joygopal. আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো। খুব তাড়াতাড়ি ফিরছি পরের ভ্লগ নিয়ে। ততক্ষণের জন্য joygopal.